দূর, অনেক কষ্ট করে বাবার থেকে চেয়ে 350 টাকা নিয়ে সোনারপুর থেকে একটা ঘড়ি কিনলুম, সেই ঘড়িটা কিনা আমার হারিয়ে গেল। আমার লাইফে কিছুই টেকে না। মন মেজাজ ভালো নেই, দুপুরবেলা আজকে ভাতটাও খেলাম না। ঘড়িটা আমার কত প্রিয় ছিল, ঘড়ি ছাড়া আমার হাত ফাঁকা। বাবার কাছে চাইলে আর দেবে? আর দেবে না। একবার সুযোগ দেয়, বারবার না।
কি রা এটা? এ সাটা ফাস্ট ট্যাংক সোনা চেন দেওয়া ঘড়ি তো কার পড়ে গেছে? ঘড়িটা দেখি পরে কেমন লাগে আমাকে, লাগাতেও পারছি না। এটা জীবনে পড়েছি, চাষবাস আছে, কিন্তু পেয়েছি মানে পড়বো।
ठीक है।
বাবা একটা ঘড়ি পরতে গিয়ে আমার সারা জীবন চলে যাবে, কি জানি। ধুস। হ্যাঁ বাবা হয়েছে, এই ভালো তো মানিয়েছে হাতে আমার।
अबे साले।
কিন্তু লোককে বলবো এটা আমেরিকান কোম্পানি, বিশেষ করে বিশ্বকাকে, ও সারা ভালো গুল খায়। ভালোই লাগছে। বিশ্বকাপ বেরোচ্ছে না, ওর সামনে রেলা দেবো। কিরাম ঘড়িটা?
ঘড়িটা ভালো, কিন্তু তোর হাতে কি মনে হচ্ছে জানিস?
কি?
রিক্স সরু তো মনে হচ্ছে খ্যাংরা কাঠির মধ্যে একটা মস্ত বড় ঘড়ি ঝুলছে। এসব হচ্ছে আমরা জিম করি, বডি আছে, এইসব জায়গায় পড়লে মানায়, জায়গায় মানায়।
এই কাকা, এই ঘড়িটার দাম জানো কত?
কত? 500-600 হবে।
ওই বাজারের রাস্তার ঘড়ি নয়, আমার শ্বশুর USA থেকে দিয়ে গেছে $950। কোম্পানিটা দেখো আগে, ফাস্ট ট্যাংক সোনা,
USA।
$950। Calculator আছে, হিসাব মেরে দেখো, এখানে 98 টাকা করে ডলার যাচ্ছে, কত টাকা দাম হতে পারে। আর ওয়াটার প্রুফ, জলের তলায় চলে যাবো একদম হুম করে, কিন্তু কিচ্ছু হবে না।
কিন্তু যাই হোক, অত দামি ঘড়ি তোর অকাত নেই পরার।
পড়ার অকাত নেই।
এসব ঘড়ি আমাদের মানায়, আমরা কি হিরো?
তা তোমার শ্বশুর কি বড় লোক? তোমার হাতে মানায়?
দা বলো না হোক, কিন্তু আমরা হিরো, তুই তো জিরো।
এ সারা জীবন তালপাতার সেপাই, তোর হাতে মানাচ্ছে? যাকে দেখাবি এই কোম্পানিটারই অসম্মান করা তোর হাতে পড়া মানে।
ভাবছিলাম বিকেলে মদ খাওয়াবো,
হ্যাঁ আচ্ছা, আমি ইয়ার কি বলছি ভাই, ভাই দেখ শোন না, বিকেলে একটু এত দামি ঘড়ি পরেছিস, তোর শ্বশুর আমেরিকা থেকে এনেছে, বুঝছিস, ওই জন্য হিংসার কারণে বলছিলাম।
সেইটা বলো, আমি বুঝতে পেরেছি আমি।
হেভি ঘড়ি, এই ঘড়ি মানিয়েছে মানে তোকে রাজপুতের মতো লাগছে ঘড়িটা পরে।
হ্যাঁ, মানিয়েছে না হাতে?
শোন না, যে বিকালে একটা বিপি নিয়ে আসবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
750। চাট একটু ওই বাবুর্চি থেকে বলে দিবি, খাসি একটুখানি ভালো করে কষে ঝাল ঝাল করে বানিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে।
আর শোন না, এই সুমনটার বাদ দিয়ে খাবো,
হুম, ওটাকে নিও।
ও ডেকে নেবো, ঠিক আছে?
হুম হুম, ডেকে নিও।
আসছি।
তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ যা, আমি তো নন্দপুর যাবো, তুই সোনারপুর যাচ্ছিস তো?
হ্যাঁ ভালো লাগছে।
হেভি লাগছে, হেভি। তুই যাকে দেখাবি মুগ্ধ হয়ে যাবি, মেয়েরা তোর হাতের দিকে তাকিয়ে তোর সঙ্গে প্রপোজ করবে, যেচে যেচে।
আসি। হ্যাঁ, কি বলছো গো?
হ্যাঁ তুই যা, সোনারপুর যেতে যেতে 4-5 জন প্রপোজ করবে। যাই হোক, একটু মিথ্যে প্রশংসা করে রাত্রিরে দামি ইংলিশ, তার সঙ্গে খাসির মাংস, বছরে এক আধবার জোটে, আবার মাঝে মধ্যে জোটেই না। সুমন না, যাই ওকে বলে আসি, ওরও নেমন্তন্ন। তোকে ফোন করতাম বুঝছিস, তা দেখতে পেলাম আমি নন্দপুর যাচ্ছি।
ও।
শোন, রাত 10টার সময় চটার বাড়ি চলে যাবি।
কেন?
খাসির মাংস বাবুর্চি থেকে বানিয়ে আনছে, লাল লাল ঝাল ঝাল, আর বিপি 750, তিনজনে জমিয়ে খাবো।
না, আমার মদ এখন আমি খাবো না কাকা, আমার ঘড়ি হারিয়ে গেছে।
তোর ঘড়ি হারিয়ে গেছে ওই দুঃখেই তো মদ মাংস খাবি। আর চটার শ্বশুর আমেরিকা থেকে ঘড়ি পাঠিয়েছে $900।
$900।
হ্যাঁ, কি যেন নামটা,
কি কাকা মনে পড়েছে?
ফাস্ট্যাগ না ফাস্ট ট্যাঙ্ক, আবার কি সোনা সোনা আছে।
ফাস্ট ট্যাংক সোনা।
হুম হুম হুম, ওরমই হবে বলবো।
আমার ঘড়িটা ওই রকমই হারিয়েছে।
বাট 200-500 টাকার ঘড়ি পরিস।
হ্যাঁ
ও শ্বশুর আমেরিকা থেকে পাঠিয়েছে $900, $900। ও তুই আমি কোন চোখে দেখিনি না।
দেখিনি।
$900 ঘড়ি আর তোর 400-500 টাকার ঘড়ি তুলনা করছিস?
না,
ও ঘড়ি ও শ্বশুর পাঠিয়েছে, ওই আনন্দে মদ খাওয়াবে, আর তুই কি ওই নকল কি ঘড়ি হারিয়েছিস, হ্যাঁ ওই দুঃখে মদ খাবি।
ঘড়ি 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 ঘড়ি। ঠিক আছে ঠিক আছে। তা কাকা, আমার ঘড়িটাও কিন্তু ওই রকম, এরকম মোটা আর চেন দেওয়া আর ফাস্ট ট্যাংক সোনা কোম্পানি, ওই কারণেই তোমায় বললাম।
তোর তো ঘড়ি ওই নকল ফাস্ট ট্যাংক ওই সব কি বলছিস সোনা, ও নকল 400-500 টাকায় কি পাওয়া যায়? ও শ্বশুর দিয়েছে আমেরিকার ঘড়ি $900। তুই ভাবিস নি ওই তোর ওই কম দামে ঘড়ি পড়বে? কত কোটিপতি লোকের জামাই জানিস? তাহলে সন্ধ্যাবেলায় চলে যাবি, আমি নন্দপুর থেকে আসছি, বুঝছিস?
ঠিক আছে ঠিক আছে। আমার না কেমন একটা যেন সন্দেহ হচ্ছে, ও আবার ঘড়িটা পায়নি তো। 500-600 টাকার ঘড়ি ও যদি পায় তাহলে কখনো মদ খাওয়াতে পারে? 1080 টাকা, আবার খাসির মাংস রান্না করে নিয়ে আসবে, ওটাও 1200 টাকা। তাহলে মনে হচ্ছে আমারই বোঝার ভুল হয়েছে। দূর, আর বসে থাকতে ভালো লাগছে না, যাই দেখি পাড়া থেকে একবার ঘুরে আসি। এই তো চটাদা বসে আছে, যাই। এ চটাদা,
হ্যাঁ,
এই তো শ্বশুর নাকি ঘড়ি দিয়ে গেছে আমেরিকা থেকে, দেখি ফাস্ট ট্যাংক সোনা দেখি।
ফাস্ট ট্যাংক সোনা।
এই তো সুমন চলে এসছে চটার কাছে। কে সুমন? চটার ঘড়ি দেখছিস?
হ্যাঁ, ঘড়িটা পুরো আমার মতো ডিজাইন, মানে আমি যে কালারের পরতাম সেই রকমই সব।
জানিস চটা, তোর কাকি একটু তাড়াতাড়ি আসতে বলেছিল, অনেক লেট হয়ে গেছে মনে হয়। চায়ের দোকানে আড্ডা মারছিলাম তো নন্দপুর, কটা বাজে দেখ তো।
এক্ষুনি বলছি, $900 ঘড়ি বলে কথা। এখন ও কাকা, এই ঘড়ি তো বন্ধ হয়ে গেছে গো।
কি বলিস, $900 ঘড়ি বন্ধ হয়ে গেছে?
কই দেখি দেখি, দেখ এবার চলছে।
হ্যাঁ চলছে এবারে,
তোর ঘড়ি আর তোর ঘড়ির রোগ সব সমান বলে দিচ্ছি।
তাই তো দেখছি।
কারণ ঘড়িটাই তো আমার। বল কোত্থেকে পেলি আর কোথায় পেলি?
ওই রাস্তা থেকে পেয়েছি আমি।
খোল ঘড়ি খোল।
কি জ্বালা,
বলে $90 আমার শ্বশুর দিয়ে গেছে।
দাঁড়া খোলা, ছাড় ছাড়, আমি দেখছি, ছাড়, দিয়ে দিচ্ছি, যা।
বাবা, টিভিটা কি জোরে ধরেছে।
ছটা, আমি তোকে খুব ভালো ছেলে ভাবতাম, শেষমেশে তুই চোর। ছি। এই সুমন, এই সুমন, কত বড় চোর! সুমনের ঘড়ি রাস্তায় ঘুরিয়ে পেয়ে বলে $900 আমেরিকা থেকে আমার শ্বশুর দিয়েছে।
হ্যাঁ, আমি তো তাই দেখলাম।
সাহসটা ভাব। তবে সুমন, মনে হচ্ছে একটা মিস্টেক হয়েছে।
কি কাকা?
ও তো আর মদ খাবে না। আমার মতে বলতো বুদ্ধিমানের কাজ হতো তোর রাত্রিরে, তুই দেখে চিনতে পারিস তোর ঘড়ি, কিচ্ছু বলতিস না। রাত্রের খাসির মাংস আর বিপি খেতে খেতে তুই কথাটা উত্থাপন করতিস, আমি ওর কান ধরে পাকিয়ে ঘড়িটা চেয়ে দিতুম, তাহলে মদ মাংস খাওয়া হতো, তোর ঘড়ি তুই পেতিস। আর কি হবে, চ।
চলো।
শোন, তোর বাবার থেকে 50 টাকা নিয়ে আয়, আমি আমার মেয়ের থেকে 50 টাকা চেয়ে নিয়ে আসি। একটা ছোট বাংলা নিয়ে দুজনে ওই খাবো জলজিরা দিয়ে।